আসসালামু আলাইকুম। আমার প্রথম কাব্যগ্রন্থ মায়াবী জ্যোৎস্না রাত থেকে একটি কবিতা বেফাঁস কথা পাঠ করছি। রমজান মাসে দর্জির কাছে লোক আসে খুব বেশি, নতুন পোশাক বানাতেই হবে বিদেশি কিংবা দেশি। ঈদের পূর্বে ছুটি নেই কারো, হুকুম হয়েছে জারি, সারা রাত জেগে কাজ করে চলে মালিক কর্মচারী। দর্জি বলেন পেরেশানি সুরে ঈদের পূর্ব রাতে, অর্ডারগুলো দিতে হবে ঠিক প্রভাতের সাথে সাথে। জিরানোর কোনো ফুরসত নেই, তবু কাজ পরিপাটি, এও হারে বলে তুই হাত ধর আর আমি গলা কাটি। এমন সময় টহল পুলিশ খবরটা শোনে কানে, রাতের ভিতরে অনেক পুলিশ জড়ো করে ওইখানে। পুলিশের দল লাশ খুঁজে মরে দর্জি দোকান ঘেটে, লাশ গেল কই আজ রাতে যাকে মেরেছিস গলা কেটে। দর্জি বেটায় হেসে হেসে কয়, অভিযান হলো মাটি, শার্ট বানাতেই হাত ধরে ট্রেনি আর আমি গলা কাটি। বলেছি এমন বলবো না আর কোনোই বেফাঁস কথা, বেফাঁস কথার জাল বুনে আর বাড়াবো না জটিলতা। কত সংসার ভেঙে গেছে হায় বেফাঁস কথাকে ঘিরে, প্রাণের বন্ধু সেও চলে যায় প্রিয় বন্ধন ছিঁড়ে। অর্থাৎ আমরা অনেক সময় অনেক রকম বেফাঁস কথা বলে ফেলি মনের অজান্তে অথবা বেখেয়ালিভাবে, কিন্তু আমরা কথা বলতে একটু সাবধানী হব, কারণ অনেক কথা বলার সময় সেই কথাগুলো এমন পর্যায়ে চলে যায় যেখানে মানুষের মধ্যে রেষারেষি সৃষ্টি হয়, এমনকি মারামারিও হয়। তাই আমাদের এই জিহ্বা, রাসূলই তো বলেছেন, মানে আমাদের এই মুখ, আমাদের এই কথা, এই জিহ্বা, এটাকে ঠিক রাখতে হবে। এই কথার কারণেই মানুষ মানুষের শত্রু হয়। তবে অজান্তে যে বেফাঁস কথাগুলো আমরা বলে ফেলি সেগুলো মনের অজান্তেই হয় অনেকটা, তারপরেও সেই অজান্তে ভুলগুলো আমরা করব না, বেফাঁস কথাগুলো আমরা বলবো না। আমরা সবসময় একটু চিন্তা করে করে কথা বলবো। আমারও এরকম অনেক সময় অনেক বেফাঁস কথা বলা হয়ে যায়। অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।